Hello students, Samim sir YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো class 11 বাংলা সেমিস্টার 2 পঞ্চতন্ত্র গ্রন্থের অন্তর্গত তোমাদের যে গল্পগুলি আছে ওই গল্পগুলির মধ্যে থেকে 5 মার্কের প্রশ্নের suggestion আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। আমি যে প্রশ্নগুলি বা প্রশ্নের suggestion গুলি দেখাবো তোমরা খাতায় নোট করে নাও। 100% গ্যারান্টি দিয়ে বললাম, এই 5 থেকে 6টি প্রশ্নের মধ্যে তোমরা পরীক্ষায় একটা প্রশ্ন বা দুইটা প্রশ্ন কমন পাবেই পাবে। চলে আসো প্রশ্নগুলি কি কি। দেখো আমি লিখে দিয়েছি একাদশ শ্রেণী বাংলা সেমিস্টার 2 পঞ্চতন্ত্র 5 মার্ক প্রশ্ন suggestion. ওকে, প্রথম প্রশ্নের suggestion দেখো, এই প্রশ্নটা কিন্তু 5 স্টার ইম্পর্টেন্ট কোশ্চিন, প্রথম কোশ্চিনটা। ওকে, তার আগে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে ভিডিও একটি লাইক করো এবং তোমরা যারা চ্যানেল নতুন এরকম অধ্যায় ভিত্তিক প্রশ্ন উত্তর suggestion পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। চলে আসো প্রথম প্রশ্নের suggestion. দেখো এই প্রথম প্রশ্নটি এবং এই দ্বিতীয় প্রশ্নটি তোমাদের কিন্তু বই কেনা গল্প থেকে মাত্র দুইটি প্রশ্ন পড়বে। ওকে, প্রথম কোশ্চিন, মার্ক টুয়েনের লাইব্রেরি খানা নাকি দেখবার মতো ছিল? এটা হচ্ছে লাইন, টেস্ট বইয়ের লাইন। এবার এই লাইন থেকে প্রশ্ন বলছে মার্ক টুয়েনের লাইব্রেরির বিশেষত্ব কি ছিল? Question mark. আর্দ্রে জিদে কিভাবে তার লেখক বন্ধুদের শিক্ষা দিয়েছিলেন? প্রশ্নটার নম্বর বিভাজন দেখে নাও, দেওয়া আছে 2 + 3। ওকে, এই প্রশ্নটি প্রথমেই পড়বে। নেক্সট 2 নম্বর প্রশ্ন পড়বে, এই প্রশ্নটা 5 স্টার ইম্পর্টেন্ট। এটা হচ্ছে বই কেনা গল্প থেকে তোমাদের প্রশ্ন, লাইন দিলে কোশ্চেন। তিনি স্থির করলেন এদের একটা শিক্ষা দিতে হবে। এবার প্রশ্ন হচ্ছে কে কমা কাদের শিক্ষা দিতে চেয়েছিলেন, তিনি কি শিক্ষা দিয়েছিলেন? এই প্রশ্নটার নম্বর বিভাজন 2 + 3। এই দুইটি প্রশ্ন পড়ে গেলেই পরীক্ষায় তোমরা এই বই কেনা গল্প থেকে একটি প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবে। এই বই কেনা গল্প থেকে দুইটি প্রশ্নই পড়বে, আর অন্য কোনো প্রশ্ন পড়বে না, এই দুইটার মধ্যেই কিন্তু আসবে। এবার চলে আসি এই দুটি প্রশ্নের উত্তর তোমরা কোথায় পাবে। আগামীকাল আমি এই দুইটা প্রশ্নের উত্তর আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি তোমাদের দেখাবো। আমার ছাত্রছাত্রীদের যা নোটস দেখিয়েছি লিখিয়েছি তাদের খাতা থেকে আমি নোটসটি তোমাদের দেখাবো। এরপরে চলে আসো 25শে বৈশাখ গল্প থেকে প্রশ্নের suggestion. দেখো আমি লিখে দিয়েছি 25শে বৈশাখ। এই 25শে বৈশাখ গল্প থেকে একটাই প্রশ্ন পড়বে। ওকে, দেখো আমি 3 নম্বর প্রশ্নের suggestion, প্রথম দুইটি প্রশ্নের suggestion দেখালাম, এবার 3 নম্বর প্রশ্নের suggestion দেখো, লাইন তুলে কোশ্চিন 25শে বৈশাখ থেকে। তার গভীরতা পণ্ডিতদের নির্বাক করে দিয়েছে, এটা লাইন। প্রশ্ন হচ্ছে কিসের গভীরতার কথা বলা হয়েছে? Question mark. এই প্রসঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুর সম্বন্ধে আর কি কি গুণের কথা বলা হয়েছে? এই 25শে বৈশাখ থেকে একটাই প্রশ্ন পড়বে। তাহলে মূল কথা হলো বই কেনা থেকে দুইটি প্রশ্ন পড়বে, 25শে বৈশাখ থেকে একটাই প্রশ্ন পড়ে যাবে। এই প্রশ্নটার নম্বর বিভাজন 2 + 3। একটা রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করো এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো। ওকে, নেক্সট চলে আসো আজব শহর কলকাতা থেকে এবার 5 মার্কের প্রশ্নের suggestion. দেখো, এই আজব শহর কলকাতা থেকেও একটি প্রশ্নের suggestion তোমরা পড়ে, একটা প্রশ্নের suggestion কিন্তু একটাই প্রশ্নই তোমরা পড়ে যাবে। সেই প্রশ্নটি কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটি কিন্তু 5 স্টার ইম্পর্টেন্ট এবং এই প্রশ্নটি 4টি স্টার ইম্পর্টেন্ট। ওকে, দেখো প্রশ্নটি কি, আজব শহর কলকাতায় ফরাসিরা বইয়ের দোকান দেখে লেখকের কিরূপ ভাবের উদয় হয়েছিল? ওকে, কোশ্চেন মার্ক। দোকানের ভিতর ঢুকে লেখক কিরূপ অভিজ্ঞতা সঞ্চয় করলেন? এই প্রশ্নটার নম্বর বিভাজন 3 + 2। অর্থাৎ তোমাদের আরেকটি যে গল্প আছে আড্ডা, এই আড্ডা গল্প থেকে তোমরা যদি কেউ প্রশ্ন না পড়ে যাও তবুও হবে। আমি samim sir, আমি একজন তোমাদের শিক্ষক হয়ে বললাম, এই তিনটি গল্প ভালোভাবে পড়ে যাও। এই তিনটি গল্পের প্রত্যেকটি প্রশ্ন যা আমি প্রশ্নের suggestion দেখালাম, প্রত্যেকটি প্রশ্ন ভালোভাবে পড়ে যাও। এই তিনটি গল্প থেকে এই যে প্রশ্নের suggestion দেখালাম, এই চারটা প্রশ্ন পড়ে গেলেই তোমরা পরীক্ষায় একটা প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবে। আর তোমাদের তো একটাই লিখতে হবে, তাই না? তো তোমরা যারা আমার সাবস্ক্রাইবার আছো, এই দুইটি প্রশ্ন এবং এর আগের দুইটি প্রশ্ন ভালোভাবে পড়বে। Thanks for watching. দেখা হচ্ছে এর পরের ভিডিও ক্লাসটিতে। আরেকটা কথা মনে রাখো, class 11 বাংলা সেমিস্টার 2 এর জন্য আমার এই চ্যানেলে অসংখ্য suggestion, অসংখ্য প্রশ্ন উত্তর আমি আপলোড করেছি। ওইগুলো তোমরা যদি ভিডিওগুলি কেউ না দেখে থাকো, এই ভিডিও ডেসক্রিপশনে দেখো অনেকগুলি লিঙ্ক আমি দিয়ে রেখেছি, সেখান থেকে সমস্ত প্রশ্নের suggestion, প্রশ্ন উত্তর সবকিছু দেখে নেবে।